আর জি কর হাসপাতালে তিলোত্তমা হত্যার প্রতিবাদে সারা রাজ্য তথা দেশ জুড়ে যে আন্দোলন চলছে, কিন্তু আজ পর্যন্ত একজন ছাড়া বাকি কোনো অপরাধী এখনো পর্যন্ত ধরা পড়েনি। রাজ্য সরকার তদন্তভার সিবিআইয়ের হাতে দিয়ে দিয়েছে, আজ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। অবিলম্বে দোষীদের শাস্তির দাবিতে এবার পথে নামল ভাটপাড়া শহর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। আর্য সমাজের মোড় থেকে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। তাদের একটাই দাবি, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে সিবিআইকে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন তারা। Bureau report, Channel twenty four now, সত্য কথা সবার আগে।
আমাদের নেত্রীর নির্দেশে আমরা মিছিল করছি। সিবিআই এই কেসটাকে নিয়ে যে জলঘোলা করছে, তাতে আমাদের মনে হচ্ছে যেন
কোন কেসটাকে নিয়ে?
এই আরজিকরের ঘটনা নিয়ে আমাদের মনে হচ্ছে আননেসেসারি এই তদন্তটাকে বিলম্বিত করছে। সেই জন্য আমরা সিবিআই এর কাছে দাবি জানিয়ে ইমিডিয়েট ফাঁসি দিতে হবে অপরাধীদের গ্রেপ্তার করে, সেই দাবিতে আমরা মিছিল।
কেন, কি করে না বুঝলেন সিবিআই যে বিলম্বিত করছে?
আজকে দেখুন, ইনসিডেন্ট হওয়ার পর, আরজিকরের ঘটনা ঘটার পর বারো ঘন্টার মধ্যে আমাদের কলকাতা পুলিশ মেইন আসামিকে গ্রেপ্তার করেছে, অথচ দশ দিন হয়ে গেল, এর সঙ্গে আর কারা জড়িত সিবিআই কোনো কিছু উদ্ধার করতে পারেনি। আমাদের মনে হচ্ছে সিবিআই ইচ্ছাকৃতভাবে কেসটাকে বিলম্বিত করছে। সেই জন্যই সিবিআইয়ের কাছে দাবি জানাচ্ছি অবিলম্বে, আর দেরি না করে অবিলম্বে অপরাধীদের গ্রেপ্তার করে, যারা আরও আছে তাদের গ্রেপ্তার করে ফাঁসি দিতে।
আপনার নাম?
দেবজ্যোতি ঘোষ।